আজকে আমি সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। এই যে এখানে আমি আমার জন্য পরোটা ভেজে নিচ্ছি। এই যে পরোটা ভেজে নিলাম, অফ ক্যামেরায় আমি চাও বানিয়ে নিলাম। এই যে এখন চা পরোটা খেয়ে আমি এখানে আমার হাজব্যান্ডের এক ফ্রেন্ডের কাছ থেকে কিছু গিফট পেয়েছি, সেগুলো এখন শেয়ার করব আপনাদের সাথে। এখানে কি কি দিয়েছে, কিছু শুকনো শুটকি দিয়েছে, তারপর দিয়েছে আনারস, আমড়া, একটা এই যে কিছু আমলকি, একটা চালতা, এই যে টুকটাক দেশীয় ফল, তারপর সবজি ওদের পাহাড়ি, কচুর শাক, লেবু, আরও অনেক কিছু দিয়েছে, মিষ্টি আলু, ছোট আলু। যাক, যে ভাইয়া নিয়ে এসেছে এত কষ্ট করে পাহাড়ি এলাকা থেকে, তাকে অসংখ্য ধন্যবাদ। এই যে এগুলো হচ্ছে কচুর ডগা। এখন এই কচুর ডগাগুলো আমি রান্না করব চিংড়ি মাছ দিয়ে। এগুলো ভালো করে এগুলো ভালো করে ছিলে নিয়ে কুটে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর এগুলো লবণ দিয়ে সিদ্ধ করে নেব। আমার মা বলে দিয়েছে কিভাবে রান্না করতে হবে, আমি তো কখনো রান্না করিনি, তার জন্য এই যে বেশি করে পেঁয়াজ, রসুন আর যা যা মশলা লাগে সব কিছু দিয়ে এখন কষিয়ে নিয়ে চিংড়ি মাছ দিয়ে আমি কচুর ডগাগুলো, সিদ্ধ করে রাখা কচুর ডগাগুলো রান্না করে নেব। চিংড়ি মাছও দিয়ে দিলাম এখানে। এই যে কচু লতির সাথে কিন্তু চিংড়ি মাছ দিয়ে অনেক যায়, অনেক মজা লাগে। মশলাগুলোর মধ্যে এখন আমি এই যে কচুর সিদ্ধ করে রাখা কচুগুলো দিয়ে দিলাম। তারপর আমি এখানে এক ফালি লেবু চিপে দিয়ে দিব। কচুতে কিন্তু আবার গলা চুলকানোর একটা ভাব আছে, তার জন্য যেন গলা না চুলকায় তার জন্য লেবু দিয়ে দিবেন, আর গলা চুলকাবে না। যাক, এখানে আমি একে একে আমার আরও কিছু রান্না আছে, সবগুলো রান্নাই শেষ করে নেব। জানি না কার কাছে কেমন লাগে আমার ভিডিওগুলো। প্লিজ, আমি নতুন এসেছি এই প্ল্যাটফর্মে, যদি কোনো ভুল টুল হয়ে থাকে তাহলে ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখে আমার ভিডিওগুলো ফুল দেখার অনুরোধ করছি।
আমাকে একটু সাপোর্ট করবেন প্লিজ। এখানে আমি আরও একটা তরকারি রান্না করব। ভেন্ডি আলু আগে তেলে ভেজে নিয়েছি, তারপর এখানে মশলা দিয়ে দিলাম, কষিয়ে নেব। তারপর মাছ দিয়ে যেভাবে রান্না করা হয় ওইভাবে রান্না করে ফেলবো। আপনারা জানি আপনারা আমার চেয়ে অনেক ভালো ভালো রান্না জানেন, তারপরও আমাদের রান্নার ভিডিও করি, সেজন্য রান্না দিতে হয়, রান্না দেখাতে হয়। এই যে আমার রান্নাটা প্রায় শেষ, দুইটা আইটেম আমার শেষ হয়ে গেছে। এখন আমি গরু মাংস রান্না করে নেব। এই যে এখানে আমি গরু মাংস সবসময় হাতে মাখিয়ে রান্না করি, তার জন্য এখানে আমি সব মশলাপাতি দিয়ে এটা ভালোভাবে হাতে মাখিয়ে নেব। গরু মাংস যত মাখাবেন আপনি হাতে ততই মজা হবে। এখানে আমি ধনিয়া, জিরা, হলুদ, মরিচ, আদা, রসুন, গোটা মশলা সব কিছুই দিয়েছি। দিয়ে তেল দিয়ে এখন ভালোভাবে মাখিয়ে নেব। এই যে আমি এখন কষিয়ে নিচ্ছি ভালোভাবে গরু মাংসটা। আমার কষানো প্রায় শেষ। এবার আমি ঝোল দিয়ে মাংসটা আরও কিছুক্ষণ রেখে তারপর আমি রান্না শেষ করে নেব।
ওই যে আমার রান্নাটা, গরু মাংস রান্না শেষ। এখন আমি আমার বাচ্চাদের জন্য কিছু পোলাও রান্না করে নেব, একটু পোলাও রান্না করব। ওরা আবার মাংস রান্না করলে পোলাও ছাড়া খায় না, তার জন্য। এই যে আমি এখানে ভালোভাবে পোলাওর চালটা ভেজে নিচ্ছি। ভালোভাবে ভেজে নিলে পোলাওটা একদম ঝরঝরা হবে। এই যে আমার চালটা ভাজা শেষ, এখন আমি দুধ দিয়ে দেব। আমার কিছু লিকুইড দুধ ছিল, এটার সাথে আমি একটু গুঁড়া দুধ দিয়ে মিশিয়ে তারপরে আমি পোলাওটাতে দিয়ে দিয়েছি। আর পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে আমি এখন পোলাওটা রান্না করে নেব। এই যে দেখেন আমার পোলাওটা কতটা ঝরঝরা হয়েছে, মাশাআল্লাহ। কোনো লেগে যাচ্ছে না, কি সুন্দর ঝরঝরা হয়েছে। যাক, এখানে আমার হাজব্যান্ডের স্টুডেন্টরা এ প্লাস পেয়েছে, তারা মিষ্টি পাঠিয়েছে, অনেক মিষ্টি পাঠিয়েছে। এখানে কিছুটা দেখাচ্ছি, এই যে কারো যদি আমার ভিডিওগুলো ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। আমি নতুন এই প্ল্যাটফর্মে এসেছি, আমাকে একটু সহযোগিতা করবেন কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো ভালো ভিডিও বানাতে পারি। আল্লাহ।